আপনি যদি অন্যের ভিডিও ইউজ করে থাকেন তাহলে আজকের এই ভিডিওটা ফার্স্ট টু লাস্ট পর্যন্ত আপনারা দেখবেন। আজকের এই ভিডিওতে অনেক কিছু আপনারা শিখে যেতে পারবেন এবং সেই ভিডিওটা অনেক অনেক ইম্পর্টেন্ট, কারণ এরকম অনেকেই আপনারা করতেছেন যে আসলে এটা করা ঠিক হবে কিনা সেই সম্পর্কে আপনাদের জানা অত্যন্ত জরুরি। তবে দেখেন, আপনারা অনেকেই আমাকে বলেছেন যে অনেক কমেন্ট আমি দেখেছি, আপনারা অনেকে আমাকে এইটাই বলতে চাচ্ছেন যে ভাই আমি অন্যের ভিডিও আমি একসময় ইউজ করেছি, অন্যের ভিডিও ইউজ করার পরে সেই ভিডিও থেকে আমি 1000 সাবস্ক্রাইবার কমপ্লিট করেছি। এখন আমি চাইতেছি এই ভিডিওগুলো আমি রাখবো না, এই ভিডিওগুলোকে আমি সম্পূর্ণ ভিডিওগুলোকে ডিলিট করে দিব, ডিলিট করে দিয়ে আমি আমার নিজের ভিডিও তৈরি করব। এক্ষেত্রে কি আমার ইউটিউব চ্যানেল মনিটাইজ হবে? এক্ষেত্রে আমি যখন আমার ইউটিউব চ্যানেলটা মনিটাইজ করার জন্য আবেদন করব তখন কি আমার মনিটাইজেশন হবে? আর আসলে এটা অনেকেই করে, এটাই বুঝে যে আমি অন্যের যে কোনো ভাইরাল যে কোনো ভিডিও দিয়ে, যেমন অনেক ফিল্মের মুভির ক্লিক বা যে কোনো কিছু যেটা ট্রেন্ডিংয়ে চলতেছে এরকম কোনো কিছু দিয়ে আমি সাবস্ক্রাইবার গেইন করব, তারপরে আমার ভিডিওগুলো ডিলিট করে দিব, আমি পুনরায় ভিডিও আপলোড করব, আমার চ্যানেলে মনিটাইজ করে নেব। এরকম আপনারা আসলে অনেকেই কিন্তু ভাবতেছেন। তবে দেখেন, আপনারা এটা আগে প্রথমে বুঝতে হবে যে ইউটিউব চ্যানেল মনিটাইজ করার পরে ইউটিউব কি কি জিনিসগুলা সার্চ করে বা কোন জিনিসগুলা দেখে যে আপনি যে ইউটিউব চ্যানেলটা মনিটাইজ করেছেন সেটা কিভাবে করেছেন, কোন পদ্ধতিতে করেছেন, আপনার সাবস্ক্রাইবারগুলো কীভাবে গেইন করছেন, বা আপনি যে সাবস্ক্রাইবারগুলো গেইন করেছেন সেই ভিডিওগুলো আপনার চ্যানেলে আছে কিনা, বা আপনি ওয়াচ টাইমগুলো কীভাবে নিয়ে আসছেন, টাকা দিয়ে কিনে নিয়ে আসছেন নাকি কোনো লিঙ্ক শেয়ার করে নিয়ে আসছেন আর ভিডিও আপলোড করেই আপনার ভিডিওর মাধ্যম থেকে নিয়ে আসছেন, এগুলো কিন্তু ইউটিউব চেক করে, ঠিক আছে? আপনি যখন চ্যানেল মনিটাইজেশনের জন্য অ্যাপ্লাই করবেন, আপনার চ্যানেল যখন রিভিউতে যাবে তারা চেক করবে, এগুলা দেখবে, বিশেষভাবে এগুলা তারা দেখে যে আপনার যে পপুলার যে ভিডিওগুলো, যে ভিডিওগুলো ভাইরাল হয়েছে বা যে ভিডিওগুলোর মাধ্যম থেকে আপনার সাবস্ক্রাইবার এসে আপনার ওয়াচ টাইম এসে, এগুলা কিন্তু তারা চেক করে। তো এখন আপনি যে ভিডিওর মাধ্যম থেকে সাবস্ক্রাইবারগুলো নিয়ে আসছেন সেই ভিডিওগুলোই আপনি ডিলিট করে দিয়েছেন, সেই ভিডিওগুলোই আপনার চ্যানেলে নাই, তখন তারা এটা দেখবে না। এটা তো পরের বিষয়, তার আগে আপনারা যে সাবস্ক্রাইবারগুলো যে ভিডিও দিয়ে গেইন করবেন এবং পরবর্তীতে আপনারা যে ভিডিওগুলো ডিলিট করে দিবেন, তখন আপনার যে সাবস্ক্রাইবারগুলো আছে সেই সাবস্ক্রাইবারগুলো কিন্তু মাইনাস হয়ে যাবে, ঠিক আছে গাইজ? এটা আপনাকে অবশ্যই মনে রাখতে হবে, সেই সাবস্ক্রাইবারগুলো মাইনাস হয়ে যাবে, বাট আপনি দেখতে পারবেন আপনার চ্যানেলে 1000 সাবস্ক্রাইবার কিন্তু রয়েছে, কিন্তু আসলে রিয়েলি এগুলা কিন্তু মনিটাইজেশনের জন্য কাউন্ট হবে না। তো এটাও আপনি চেক করতে পারেন কিভাবে, আপনার যে মনিটাইজেশনের যে টুলটা রয়েছে, আপনার যেখানে সাবস্ক্রাইবার কাউন্ট হয় আপনার সেখানে যদি গিয়ে আপনি চেক করেন তাহলে দেখবেন এখানে আপনার কোনো সাবস্ক্রাইবারই নেই।
আপনি যদি সম্পূর্ণ ভিডিওগুলো ডিলিট করে দেন আর একান্তও যদি দেখেন তাহলে এগুলো পরবর্তীতে মাইনাস হয়ে যাবে, ঠিক আছে? আপনারা এভাবে মনিটাইজ করতে পারবেন না, ঠিক আছে? আর তারপরে আরও একটা বিষয় আপনাদেরকে বলে রাখি, আপনারা যেভাবে ভাবতেছেন যে 1000 সাবস্ক্রাইবার গেইন করবেন, পরবর্তীতে আপনার নিজের ভিডিও আপলোড করবেন, আসলে আপনারা যদি পরবর্তীতে নিজের ভিডিওগুলো আপলোড করেন তাহলে এই যে সাবস্ক্রাইবারগুলো আছে এগুলো আপনার ভিডিও দেখবে না, এদের কাছে কোনো নোটিফিকেশন যাবেও না, ঠিক আছে? আপনার কারণ যে ভিডিওর মাধ্যমে আপনি গেইন করেছেন সেই ভিডিওগুলোই ডিলিট করে দিয়েছেন। আপনারা দেখবেন প্রত্যেকটা ভিডিওর মাধ্যম থেকে কয়টা সাবস্ক্রাইবার আছে এটা কিন্তু ডিটেলসে দেখা যায় যে এই ভিডিওর মাধ্যম থেকে এতটা সাবস্ক্রাইবার আসছে, এতটা ওয়াচ টাইম আসছে, এতটা আর্নিং আসছে, সম্পূর্ণ একটা ভিডিওর ডিটেলসে দেখা যায়। আপনি ভিডিওটাই যখন ডিলিট করে দিবেন তাহলে তো এগুলো ওর সাথে হয়তো চলে যাবে না, আপনি হয়তো দেখতে পারবেন বাট এগুলো কাউন্ট হবে না, ঠিক আছে? এগুলা দিয়ে আপনারা কখনো মনিটাইজ করতে পারবেন না। আর আপনারা যখন নিজের ভিডিও নিয়ে কাজ করবেন তাহলে অন্যের ভিডিও নিয়ে কেন কাজ করবেন? আপনি ভাবতেছেন অন্যের ভিডিও দিয়ে কিছু সাবস্ক্রাইব করবেন, তারপরে নিজের ভিডিও দিবেন, তাহলে আপনি অন্যের ভিডিও না দিয়ে আপনি নিজের ভিডিও দিয়েই আপনি সাবস্ক্রাইবার গেইন করেন, কি কোনো সমস্যা হবে? কোনো সমস্যা হবে না। আপনারা পরবর্তীতে মনিটাইজেশনের জন্য আপনাদের সহজ হয়ে যাবে, ঠিক আছে? আর আপনি যদিও এরকম অন্যের ভিডিও দিয়ে আপনি সাবস্ক্রাইবার গেইন করলেন, তারপরে ভিডিওগুলো ডিলিট করে দিলেন, তারপরে আপনার নিজের ভিডিওগুলো আপলোড করলেন, এক্ষেত্রে কিন্তু আপনার সাবস্ক্রাইবারগুলো যদি আপনি দেখতেছেন 1000 রয়েছে, কিন্তু আপনার ওয়াচ টাইমগুলো সব চলে যাবে। তো আপনাকে আবার পুনরায় ওয়াচ টাইম গেইন করতে হবে। আর আরও একটা কথা আপনাদেরকে বলে দেই, আপনার 1000 সাবস্ক্রাইব কমপ্লিট করা যতটা সহজ, তার চাইতে 100 গুণ বেশি কষ্টকর হলো গিয়ে আপনার 4000 ঘন্টা ওয়াচ টাইম কমপ্লিট করা। 1000 সাবস্ক্রাইবার অনায়াসে আপনি কমপ্লিট করে নিতে পারবেন। আপনার যদি কোনো একটা ভিডিও 10-12 হাজার ভিউজ চলে আসে, 1000 সাবস্ক্রাইবার চলে আসবে, ঠিক আছে? কিন্তু ওয়াচ টাইমটা চলে আসবে না। 4000 ঘন্টা ওয়াচ টাইম কমপ্লিট করতে হলে অনেক টাইম লাগবে, ঠিক আছে? এই যে টাইমটা আপনি দিবেন 4000 ঘন্টা ওয়াচ টাইম কমপ্লিট করার জন্য এই আপনার নিজের ভিডিও দিয়ে, তো আপনার নিজের ভিডিও দিয়ে যদি 4000 ঘন্টা ওয়াচ টাইম কমপ্লিট করা যান বা করতে চান, বা নিজের ভিডিও দিয়ে 4000 ঘন্টা যখন ওয়াচ টাইম আপনি কমপ্লিট করবেন, তখন কিন্তু আপনার সাবস্ক্রাইবারের সংখ্যা 4-5 হাজারে গিয়ে দাঁড়াবে, ঠিক আছে? তো এক্ষেত্রে অন্যের ভিডিও দিয়ে না করে আপনি নিজের ভিডিও দিয়ে আপলোড করে শুরু করেন। এই জন্য এই ভিডিওটা তৈরি করেছি, কারণ আপনারা অনেকে আমাকে এরকম বলতেছেন, এরকম করার জন্য অনেকে অলরেডি এরকম করেছেন, অনেকে অলরেডি ভিডিও ডিলিট করে দিয়েছেন। তো এই জন্য এই ভিডিওটা তৈরি করলাম। তো আশা করি বোঝাতে পারছি। যদি ভিডিওটা ভালো লাগে লাইক করবেন, চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আজকে পর্যন্তই, গুড বাই।